বন্ধ হয়ে গেল 37 নম্বর জাতীয় সড়ক। শিলচর ইম্ফল 37 নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণভাবে বন্ধ। লক্ষ্মীপুরের জুজাং পাহাড় এলাকায় ভয়াবহ ভূমিধস। আটকা পড়েছে শত শত যানবাহন এবং যাত্রী। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে জাতীয় সড়ক বন্ধ থাকায় যাত্রীদের ভোগান্তি ক্রমেই বাড়ছে। বৃষ্টিতে পাহাড় ধসে থমকে গেল জাতীয় সড়ক। ভূমিধসে শিলচর ইম্ফল রুটে অচল যোগাযোগ ব্যবস্থা। লক্ষ্মীপুরের জুজাং পাহাড় ধসে স্তব্ধ যানবাহন চলাচল। আটকে রয়েছে বহু লরি, যাত্রী সহ ছোট গাড়িও। এক্সকেভেটর লাগিয়ে চলছে উদ্ধার এবং রাস্তা পরিষ্কারের কাজ। প্রবল বৃষ্টিপাতের জেরে কাছাড় জেলার লক্ষ্মীপুর সমজেলা অঞ্চলের জুজাং পাহাড় এলাকায় বিশাল ভূমিধসের ঘটনা সংঘটিত হয়েছে। ধসের কারণে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছে শিলচর ইম্ফল সংযোগকারী 37 নম্বর জাতীয় সড়ক। সড়কের দুপাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে, আটকা পড়েছে শত শত লরি, পণ্যবাহী লরি এবং যাত্রীবাহী ছোট গাড়িও। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকালে প্রবল বৃষ্টির ফলে পাহাড়ের মাটি ও পাথর রাস্তার উপর নেমে আসে। এর ফলে জাতীয় সড়কটি সম্পূর্ণভাবে যোগাযোগে অচল হয়ে পড়ে, সেখানে যানবাহন সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে। এর ফলে রাস্তার দুপাশে আটকে যায় বহু গাড়ি, লরি, পণ্যবাহী লরিও আটকে পড়েছে এবং ছোট যাত্রীবাহী যে গাড়িগুলি আছে সেগুলিও কিন্তু আটকে পড়েছে, কোথাও যাওয়া আসা করতে পারছে না। রাস্তার দুপাশেই যানজট সৃষ্টি হয়েছে। জাতীয় সড়ক প্রাধিকরণ এবং প্রশাসনের দল ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ এবং রাস্তা পরিষ্কারের জন্য কাজ শুরু করেছে। এক্সকেভেটর লাগানো হয়েছে, মাটি সরানোর কাজ চলছে। তবে ধসের পরিমাণ অত্যন্ত বেশি হওয়ায় কাজ এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সময় লাগছে বলে জানা গেছে। ধসে আটকে পড়া যাত্রীদের সহায়তা করতে লক্ষ্মীপুর পুলিশ এবং স্থানীয় প্রশাসন উদ্ধার কাজে তৎপর রয়েছে। একটানা কয়েক ঘন্টা ধরে জাতীয় সড়ক বন্ধ থাকায় যাত্রীদের মধ্যে ভোগান্তি ক্রমেই বাড়ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যত দ্রুত সম্ভব রাস্তা পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে।
আমি এখন জিরিঘাট যাওয়ার পক্ষে আসছিলাম। তো এই যে জিরিঘাট ইম্ফল রোডের 37 নম্বর যেটা জাতীয় সড়ক, এটা সম্পূর্ণভাবে বন্ধ। প্রায় হাজার হাজার গাড়ি ওই পারে এই পারে মিলিয়া আসে। গত রাত্রে বিশাল একটা বিশাল বৃষ্টির বর্ষণে, মানে মুষল বৃষ্টিতে এই ধস নামে। আর এই ধসটা বহুত বড় ধরনের একটা ধস নেমেছে, যেটা মানে এটা ক্লিয়ার হতে প্রায় এটা বিকাল অবধি লাগে যাবে, যেটা আমরা দেখছি। এখন জেসিবি কাজ করছে, প্রশাসন এখানে আছে, সবাইকে সুন্দরভাবে ব্যবস্থা দিচ্ছে। কিন্তু এই ধসটা হয়তো আপনি দেখবেন ভিডিওর মারফতে, বহুত বড় বিশাল ধরনের যেটা ধস, এটা আমাদের আগামী দিনের জন্য খুব একটা সমস্যা হতে পারে। তার জন্য আমি এটার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের মন্ত্রী লক্ষ্মীপুরের বিধায়ক। আর এটার জন্য আমি NHIDCL এর একটু বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ রাখবো, কারণ এই রাস্তাটা ইম্ফল থেকে শিলচর যাওয়ার একটাই রাস্তা, যে রাস্তাটা বহুত দরকারি আমার বিজনেস যাতায়াতের জন্য বা এই অন্য স্টেট থেকে এই স্টেটে আসার যে একটাই পথ। আর এই পথটা এখন গুরুতরভাবে খুব বিশাল ধসের মারফতে নষ্ট হয়েছে। তাই আমরা অনুরোধ রাখবো সবার কাছে যে এটা একটু নজর দেওয়ার জন্য।